টলিপাড়ার জনপ্রিয় দম্পতি স্বর্ণদীপ্ত ঘোষ এবং অর্পিতা মণ্ডল ঘোষ। সম্প্রতি Didi No 1 খেলতে এসেছিলেন স্বর্ণদীপ্ত এবং অর্পিতা। লক্ষ্মী কাকিমা সুপারস্টার ধারাবাহিক করতে গিয়ে একে অপরের প্রেমে পড়েন তারা। কয়েক বছর চুটিয়ে প্রেম করার পর গত বছর তারা গাঁটছড়া বাঁধেন। এবার তাদের প্রেমের গল্প ভাগ করে নিলেন তারা। স্বর্ণদীপ্ত দিদি নাম্বার ওয়ানের মঞ্চে বলেন, আমরা মাঝে মধ্যেই ডেটে যেতাম। কয়েকবার যাওয়ার পর ঠিক করি অনেক হয়েছে, আর নয়, এবার বলতেই হবে আমি ওকে ভালোবাসি। তো একদিন শুটিংয়ের পর ওকে বলি লং ড্রাইভে যাবি, ও রাজি হয়। তো আমরা রাজারহাটের কাছের একটা ক্যাফেতে গিয়েছিলাম, যদিও শেষ পর্যন্ত আর ক্যাফেতে ঢোকা হয়নি। ওকে গাড়িতেই প্রপোজ করি, কিন্তু জানো ও আমায় প্রথমেই না করে দিয়েছিল। বরের কথা শুনে অর্পিতা বলেন, না গো দিদি, না বলিনি। তখন স্বর্ণদীপ্ত বলেন, প্রপোজের উত্তর হ্যাঁ হয় বা না হয়, ও কি বলেছিল জিজ্ঞেস করো। উত্তরে অর্পিতা বলেন, আমি ওকে খালি বলেছিলাম আগে আমায় আরও একটু জানো চেনো তারপর। স্বর্ণদীপ্ত অর্পিতার কথা শুনে বলেন, আসলে ওর কনফিডেন্স ছিল না যে আমি ওকে ভালোবাসতে পারি। তাদের কথা শুনে হাসির রোল ওঠে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে। এরপর রচনা অর্পিতাকে জিজ্ঞেস করেন, তাহলে এখন কি মনে হচ্ছে, সিদ্ধান্ত ঠিক ছিল? উত্তরে সম্মতি জানান অর্পিতা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।